ভিডিওর এক অংশে আপনারা যে দৃশ্য দেখছেন, তিনি একজন প্রতাপশালী নেতা। বাংলাদেশের আইনের একসময় তিনি বাবা ছিলেন, বাট আজকে তার এই কি পরিণতি আপনি দেখছেন যে প্রকাশ্যে আদালত প্রাঙ্গণে চড়, থাপ্পড়, কিল, ঘুষি, কোন রকমের দৌড়ে পুলিশ ভ্যানে উঠে তিনি তার মানে কি জীবন বাঁচিয়েছেন। হয়তো এখানে সুযোগ পাইলে পিটিয়ে মেরা ফেলতো, এরকম পরিস্থিতিটা যা হয়েছে। একটা দেশের আদালত প্রাঙ্গণ কতটুকু অনিরাপদ আমাদের এই ভিডিওগুলো বারবার যেন জানান দিচ্ছে। দেখেন, আনিসুল হক খুনি, মামলার আসামি, ভাই সে জেল কাটতেছে, রাষ্ট্র আছে, ডক্টর ইউনূস আছে, আসিফ নজরুলরা আছেন, তারা আইনের সুশাসন প্রতিষ্ঠা করছেন। তো আপনি কেন এই আইনের, ডক্টর আসিফ নজরুল বলেন ইউনূস সরকারের এই যে অর্জনকে আপনারা কেন ম্লান করবেন? ঘটনাতে কারা জড়িত? আশ্চর্য লাগছে যে এই ঘটনাগুলো বিএনপি পন্থী আইনজীবীরা ঘটিয়েছেন। মানে ষোলো সতেরো বছর থেকে আমরা আসলে কোনো কিছু শিক্ষা নেই নাই। শিক্ষা নেওয়ার বিষয়টা কোনটা ছিল যে এই তো সেই আনিসুল হক, তাই না? বিশাল বিশাল কথা বলতেন, বড় বড় কথা বলতেন। আজকে দেখেন তার পরিণতি কি, বিড়ালের মতন তিনি আসছেন যাচ্ছেন, আপনি মন চাইলে ওনার মাথার মধ্যে একটা থাপ্পড় দিয়ে দিচ্ছেন। তো এই কালচারটা যেটা আসলে আমরা চাচ্ছি the ending point, এটা কি এন্ডিং হচ্ছে? এই ঘটনা আনিসুল হক যদি বাইচা থাকে বা তার ছেলে বা তার আওয়ামী লীগ যদি কখনো দল হিসেবে ফিরে আসে, এগুলোর রিয়েকশন কি হবে না? আপনারা কি দেখেন না যে বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে কয়েকজন অতি উৎসাহী পোলাপাইন ছাত্রলীগ যুবলীগের হাত দিছিল, এক একটার পরিণতি দেখছেন কি পরিমাণ পিটাইয়া বিএনপির নেতাকর্মীরা পুলিশের কাছে সোপর্দ করছে। আইন কিছু করছে ওদেরকে সেফটি দিছে, দেয় নাই। বিএনপির নেতারা ছাত্রলীগ যুবলীগের ওই পোলাপাইনগুলারে ফুটেজ খুঁজা খুঁজা সেই লেভেলে মারছে, মাইরা পুলিশের কাছে দিছে। আজকে আপনারা যখন আবার একই ঘটনা করতেছেন, মানলাম আনিসুল হক অনেক অপরাধে অভিযুক্ত, আদালতে গেছে, তার বিরুদ্ধে জেল হচ্ছে, মামলা হবে, ফাঁসি হয়ে যাক, সেটা আলাদা। কিন্তু যে আইনের সুশাসন অথবা আদালতের মধ্যে একজন মানুষ দেখলে মারধর করা, মাঝে মাঝে কিছু লোক অন্যান্য যারা করে আমি বুঝতে পারি, কিন্তু একজন আইনজীবী হিসাবে আপনাদের এই ভূমিকাটা জনাব তারেক রহমান কি মনে করছেন এগুলো পছন্দ করবেন? উনি প্রশ্নবিদ্ধ হচ্ছেন, নাম তো বিএনপি পন্থী আইনজীবী, তাই না? নারায়ণগঞ্জের আদালতের এজলাসের প্রবেশ মুখে, এজলাসের প্রবেশ মুখে ভাবা যায় যে এখানে মানে শুনানি হবে, এইটার প্রবেশ মুখে মেইন রাস্তার বাইরে হলেও ভাবতাম। বিএনপি পন্থী আইনজীবীদের মারধরের শিকার হয়েছেন আপনার সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। বেলা পৌনে তিনটার দিকে এই ঘটনাটি ঘটে। তো আজকে তার বিরুদ্ধে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় নিহত হাফেজ মোহাম্মদ সোলাইমান হত্যা মামলায়, এখন এই মামলাগুলো হচ্ছে পলিটিক্যাল মামলা, এটা সবসময় চলমান থাকে। আনিসুল হক তো আর নিজে গিয়া ধরেন এই যে কি বলা হয় যে বন্দুক নিয়ে তো আর যাইয়া গুলি করে নাই, বাট তিনি আইনমন্ত্রী ছিলেন, তিনি দায়িত্ব এড়াতে পারেন না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ, সবকিছু তারা তো একটা মিলে একটা সিস্টেম ছিল, তো সেখান থেকে তিনি অভিযুক্ত। তো তার বিরুদ্ধে যখন তাকে আজকে নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মঈনুদ্দিন কাদিরের আদালতে হাজির করা হয়েছিল, আদালত পুলিশের পরিদর্শক কায়ুম খান জানান, এই হত্যা মামলায় জিজ্ঞাসাবাদের জন্য তাকে এখানে আনা হয়। দুপুরে আদালতে তোলার সময় বাইরে বিএনপিপন্থীরা আইনজীবী আনিসুল হকের ফাঁসি চেয়ে স্লোগান দেন। তারপর আমরা দেখছি যে শুনানি শেষে এজলাস থেকে বের হওয়ার সময় প্রবেশ মুখে তাকে কিল ঘুষি দেন তারা। এ সময় তার মাথায় হেলমেট ছিল। বিশৃঙ্খল পরিস্থিতি দেখে নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ সদস্যরা তাকে নিয়ে দৌড়ে আদালতের বারান্দা ত্যাগ করেন এবং তাকে দ্রুততার সাথে প্রিজন ভ্যানে তোলেন। সংবাদকর্মীদের ধারণ করা ভিডিওতে এজলাসের প্রবেশ মুখে তাকে কিল ঘুষি চড়থাপ্পড় দিতে দেখা যায়। আর আদালত পুলিশ হামলাকারীদের বাধা না দিয়ে বরং আনিসুল হককে নিয়ে দৌড়াতে থাকেন, তাকে প্রিজন ভ্যানে তোলেন। পুলিশ এখনো সাহস ফিরা পায় নাই। আগেও সম্ভবত এগুলো হয়েছে, এগুলো যে নতুন তা না, বাট একটা সময় তো বন্ধ দরকার। আওয়ামী লীগ সরকারের সময় হয়েছে দেখে তো আওয়ামী লীগের পতন হয়েছে। আমি জানি না যে আসলে এই ঘটনাগুলোকে কে কিভাবে দেখেন, বাট আমি সুস্থ সংস্কৃতির ভবিষ্যতে প্রতিশোধবিহীন একটা অবস্থান কখনো দেখি না। এই ঘটনা ভাই আপনার বাবার সাথে হলে আপনি কি করতেন? আবার আনিসুল হকদের পরিস্থিতির আমি কোথায় বুঝতে চাই, আট মাস আগে আনিসুল হকদের দাপটে ওনার এলাকা সারা বাংলাদেশ কই ছিল, আজকে এই লোকটার পরিণতি দেখছেন তো। ক্ষমতার অপব্যবহার, রাইট? ক্ষমতা ছিল, আইনের অপব্যবহার করছেন, যা মন চাইছে করছেন, ভাবছেন আমরা তো ফেরাউন, আমাদের তার পরাজয় হবে না, বাট হয়েছে তো। এখান থেকে তো শিক্ষণীয় ইস্যুটা ছিল। কিন্তু এখন এই লোকটারে যখন আবার আপনি আদালতের ভিতরে ঢুকে মারতেছেন, তাহলে আদালত নিয়ে প্রশ্ন উঠতেছে, ডক্টর ইউনূসের বাংলাদেশ নিয়ে প্রশ্ন উঠতেছে, আসিফ নজরুলের আইনের নিয়ে প্রশ্ন, স্বরাষ্ট্রমন্ত্রী প্রশ্নবিদ্ধ হচ্ছেন, কতগুলো মানুষটা আপনার প্রশ্নবিদ্ধ করছেন। ইভেন ভবিষ্যতের জন্য যে ক্যামেরা ফুটেজ রইল না, রয়েছে তো। ডক্টর ইউনূসকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেছে, আপনি কালকে আল জাজিরা সাক্ষাৎকার দেখেন নাই? বাতাস বোঝেন না? এরপরেও এটা অন্যায়, তিনি একজন অন্যায়কারী, তিনি অন প্রসেস আছেন শাস্তির, আদালত তারা ফাঁসি দেওয়া দেখ, এটা আলাদা। তা আপনি তার এইভাবে মারা মারা একজন আইনজীবী হিসাবে এটা কতটুকু সমীচীন হয়েছে? ভালো থাকুন।